সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুয়াতিন, আল্লাহ নবীর দেখানো পথ পন্থা অনুযায়ী আবার যিনি ইসলামী রাষ্ট্র কায়েম করে দিবেন তিনি কি? জোরে বলেন। এই হাদিসটা শোনার পরে আপনাদেরকে 6টা সতর্কবাণী শোনাতে চাই। আওয়াজ করে বলেন কয়টা? এক নম্বরে, যদি আগামী দিনে আপনারা ভুল করেন, কষ্ট হচ্ছে আর একটুখানি, মাশাআল্লাহ এখনো কয়েকজন লোক আসতেছে, মাশাআল্লাহ বৃষ্টির ভিতরে আসেন, মাশাআল্লাহ। আপনাদের পড়াগুলো মনে আছে তো? তাহলে শাসন কয়টা? সতর্কবাণী এবার শোনেন 6টা। আগামী দিনে যদি সোজা না হন, সূর্য কিন্তু মেঘের আড়ালে আবার ডুবে যাবে। ভয়াবহ সময় আসবে। ভয়াবহ সময় কেমন আসতে পারে এটা চিন্তা করতে পারবেন না। এজন্য বিশেষ করে আমি আলেম ওলামাদেরকে বলতে চাই, অনেক মিডিয়া আজকের এই মাহফিলে এসছে, মিডিয়ার মাধ্যমে এই কথা পরিষ্কারভাবে আমি ছড়ায় দিতে চাই আপনাদেরকে সাক্ষী রেখে, এখনো আর ইখতিলাফ করার সুযোগ নেই। এখনো যদি মতবিরোধ করেন, দিন আসবে এমন, কার টুপি কেমন এটা নিয়ে আপনি ইখতিলাফ করতে পারবেন না, মাথায় থাকবে না টুপি পরবেন কোন জায়গা, ঠিক কিনা বলেন? এবার 6টা সতর্কবাণী শোনেন। কয়টা? এক নাম্বার সতর্কবাণী, বাদিরু বিল আমালি সিত্তান। আল্লাহ নবী বলে গেলেন সতর্ক হও 6 বিষয়ে। এক নাম্বার সতর্ক হওয়া লাগবে ইমারাতুস সুফাহা, নির্বোধ কোন ব্যক্তি, দ্বীনের জ্ঞান নাই যার, ইসলাম যে বুঝে না, ইসলাম যার কাছে নিরাপদ নয়, এমন লোক আমার নেতা হতে পারে না। আমার নেতা তিনি হবে যিনি কোরআন হাদিস সম্পর্কে জানেন এবং মানেন, ঠিক কিনা বলে? কথাটা বলার পরে একটু কষ্ট লাগছে মনে হয় আপনাদের। কষ্ট লাগলে আজকে থেকে মুসলিম যেহেতু আপনি পড়া শুরু করেন, আপনি নিজে পড়া শুরু করেন, বোঝা শুরু করেন। হাদিসে নবীজি বলেছেন ইমারাতু সুফাহা, নির্বোধ যেন তোমার নেতা না হয়। আমি আমার নেতাকে নির্বোধ কোন ব্যক্তিকে নেতা বানাতে চাই না, ঠিক কিনা বলেন? এখন এই যে তিনজন উঠতেছে, মনে মনে কষ্ট লেগে গেছে, বসেন।
বাবারা মাশাআল্লাহ, এরা তো ইয়ং জেনারেশন, এই তো বসে গেছে। লিল্লাহে তাকবীর। দেখি এবার কে বসে। মাশাআল্লাহ, একজন বসছে লাল গেঞ্জি, হ্যাঁ তিনটাই বসছে। লিল্লাহে তাকবীর। দেখছেন? না না, আজকে রাগ করার কোনো সুযোগ নাই তো। আমি একটা কথাও আমার মন গড়া বলবো না। দেখছেন কি সুন্দর একটা জান্নাতি বাতাস। এই মাহফিলে বসে এবার একটু হিসাব মিলান। এক নম্বরে আল্লাহর হাবিব নিষেধ করছেন, নির্বোধ যেন তোমার নেতা না হয়। তাহলে নির্বোধরে নেতা বানানো যাবে? যদি আমার নেতা নির্বোধ হয়, ওই নেতা পরিবর্তন হওয়া লাগবে, নচেত আমার নেতা নির্বোধ নেতা নেতা হতে পারে না। ঠিক কিনা বলেন? দুই নম্বরে নবীজি বললেন, যদি নির্বোধরে নেতা বানায় ফেলো, কাসরাতুস শর্ত, নতুন নতুন শর্ত আসবে। তারা যেমন করে রাজাকার রাজাকার বলতো, নতুন করে রাজাকার রাজাকার বলে স্লোগান দেওয়া হবে, ঠিক কিনা বলে? এখনো দেয় কিনা? সাদেক কায়েমের নামে স্লোগান দেওয়া হলো। 38 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুর যতগুলো নির্বাচন হয়েছে, সাদেক কায়েম দেখা দিয়েছে নির্বাচন কারে বলে, ঠিক কিনা বলে? কিন্তু তারে নিয়ে স্লোগান দিছে, আমিও জানি তুমিও জানি। চিন্তা করেন, আমিও জানি তুমিও জানো, সাদিক কায়েম পাকিস্তানি। আর পোলাপান এরপরে স্লোগান দিয়েছে, আমিও জানি তুমিও জানো, সাদেক কায়েম ডাকসু ভিপি, ঠিক না? এই যে স্লোগান দেওয়া হলো, আপনি একটু নবীজির হাদিস দিয়ে মিলায় দেখেন, এটা স্বাভাবিক কথা না। আল্লাহ নবী বলেছেন, যখনই তোমরা ভুল করবা, এরপরের নাম্বারে যেটা নেমে আসবে সেটা হচ্ছে কাসরাতুস শারত, নতুন নতুন শর্ত দিয়ে তোমাদের উপরে বিভিন্ন শর্ত আরোপ করা হবে, চতুর্দিক তোমাদের জন্য কোণঠাসা বানায় দেওয়া হবে, ঠিক কিনা বলে? দুই নাম্বার শেষ, এবার তিন নাম্বারটায় চলেন। মাশাআল্লাহ, আর কিছুক্ষণ সময় আপনাদের হাতে আছে? সবার হাতে আছে? আচ্ছা, না না, দুইটা পর্যন্ত দরকার নাই, আর সারা রাতেরও দরকার নেই। আমরা আর অল্প একটু শুনি। আমি এমনি খুব ক্লান্ত, আমি অলরেডি উমরা থেকে আসছি, খুব ক্লান্ত শরীর, তার মধ্যে আপনাদের এই বৃষ্টি ভেজা রাতে এসে দেখে আমার মনটা ভরে গেছে। আমার মনে চাচ্ছে যে একটু ওয়াজ শোনায়, যদি মানুষের মনগুলা পরিবর্তন হয়। তাহলে সতর্ক থাকতে হবে ছয়টা বিষয় থেকে। জোরে বলেন কয়টা? এক নাম্বার যে বিষয় সেটা হচ্ছে নেতা নির্বাচনে যোগ্য আল্লাহওয়ালা নেতা নির্বাচন করা লাগবে, ঠিক কিনা বলেন? দুই নাম্বার আপনার আমার দায়িত্ব, যদি ভুল করে ফেলেন নতুন নতুন শর্ত দিয়ে আপনাকে আবার খাঁচানো হবে। 3 নম্বরে বিয়াউল হক, টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে। হইতেছে এখন? আরে কথা কয় না, মামলার কোনো আগামাথা নাই। ঠিক তো বলছে একজনে, সবাই মিলে বলে। তার মানে বোঝা যায় বিয়াউল হুকম এখনো টাকার বিনিময়ে হুকুম বিক্রি হয়। আল্লাহর নবী এমন কোন খুতবা দেয় নাই, মা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিম্বার, এমন কোন খুতবা আল্লাহর নবী দেয় নাই যেই খুতবার ভিতরে ন্যায় ইনসাফের বিচারের কথা বলে নাই। বলেন আল্লাহু আকবার। এই যে মাশাআল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, এমন কোন খুতবা নবীজি দেন নাই যেই খুতবার ভিতরে ন্যায় ইনসাফের কথা বলেন নাই। এখন আমরা হুজুররা ন্যায় ইনসাফের কথা বললেই অনেকে বলবে কে আর ওয়াজ নাই, প্রত্যেক জুমায় এই ওয়াজ কে? অথচ আল্লাহর নবীর জীবনে আম্মা জান বলতেছে, মা কামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিম্বার, এমন কোনদিন আমি শুনি নাই যে আল্লাহর নবী মিম্বারে উঠছে ন্যায় ইনসাফের বিচারের কথা বলে নাই। বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ারা আমার, যদি ভুল করেন 6টা শাস্তি আসবে। 1 নম্বর শাস্তির নাম নির্বোধরা নেতা হয়ে যাবে। 2 নাম্বার শাস্তির নাম আবার শর্ত আরোপ হবে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। ঠিক তো কয় না? 3 নাম্বার শর্ত আসবে বিয়াউল হক, টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে, আইন আদালত গুলা বিক্রি হয়ে যাবে, নির্দোষ মানুষগুলাকে পায়ের ভিতরে বেড়ি লাগায় টেনে হিচড়ে নেওয়া হবে। প্রিয় আল্লামার মতো আলেমকে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, এই অঙ্গনের যিনি রাহবার ছিলেন, এই অঙ্গন যিনি সাজায় গিয়েছেন, উনার মতো মুফাসসিরকে শহীদ করে দেওয়া হয়েছে। উনার মতো মুফাসসিরকে দিনের পর দিন জেলখানায় কষ্ট দিয়েছে। জীবনের শেষ সময়গুলা নাতি নাতনি নিয়ে কাটাতে পারে নাই।
নিজের স্ত্রীকে সময়টা দিতে পারে নাই। ওনার সুযোগ ছিল দেশের বাইরে চলে যাওয়ার, কিন্তু তিনি দেশের বাইরে চলে যায় নাই। এই জন্য চলে যায় নাই কারণ মানুষ মনে করবে সত্যি মনে হয় আল্লামা সাঈদী এমন কাজ করেছে, এজন্য আল্লামা সাঈদী পালা যায় নাই, জালেমের হাতে ধরা দিয়েছে, ঠিক কিনা বলে? শুধু ধরাই দেয় নাই, বয়োবৃদ্ধ একজন আলেমে দ্বীন এন্তেকালের আগ মুহূর্তে দুইজনের কাঁধে যখন ভর দিয়ে নামতেছে, তখনও তাকায় দেখেন ঠোঁটের কোণে ওনার হাসি ফুটে আছে। এই হাসি দিয়ে তিনি বোঝায় দিয়ে গেলেন, জালেমরা তোমরা শুনে রাখো, তোমাদের মসনদ কেঁপে কেঁপে উঠবে, তোমাদের মসনদ কেউ আটকায় রাখতে পারবে না, থরে থরে কেঁপে কেঁপে পড়ে যাবে, ঠিক কিনা বলেন? অবাক হওয়ার বিষয় হচ্ছে এই, তাদের দলের শত শত ছেলে, হাজার হাজার ছেলে প্রিয় আল্লামার ইন্তেকালের পরে স্ট্যাটাস দেওয়ার কারণে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়েছে। আমার ঠিক তো কয় না? ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, অনেকে স্ট্যাটাস দিয়েছে ওনার জানাজায় যেতে গিয়ে বাধা দেওয়া হয়েছে, এজন্য আওয়ামী লীগ চিরদিনের জন্য ছেড়ে দিলাম। আমার ঠিক একটু জোরে কর। আমি কি এগুলা বানায় বলতেছি আজকে? আমার হাতে এই যে কোরআন শরীফটা হাতে নেওয়া, আমি শুরুতেই কিন্তু কোরআন শরীফটা নিয়ে রাখছি। আজকের এই মাহফিল আপনাদেরকে দিল থেকে বলতে চাই, এই যে মানুষটা দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু জীবিত মানুষের চাইতেও বেশি ওনার কথা আমরা মনে করতেছি, এটাই ওনার জন্য সবচেয়ে বড় পাওয়া, ঠিক কিনা বলেন? এবং এই ভয়টা তারা পেয়েছে বিধায় ওনার কবরের সামনে সব সময় পুলিশ দিয়ে রাখতো, কেউ যেন গিয়ে জিয়ারত করতে না পারে। আমি অনেক রাতে গিয়েছি, গিয়ে গিয়ে দেখছি পুলিশ পাহারা দিচ্ছে, কিন্তু পুলিশেরও তো মন আছে, সে সেখানে পাহারা দিচ্ছে ঠিক, খুব বেশি বাধা দেয় নাই, কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছে। এখনকার সময়টা কথা বলে আপনি একটু তাকায় দেখবেন, ওই পুলিশরা নিজ দায়িত্বে জিয়ারত করতে আসলে তারা বরং এগিয়ে পথ দেখায় দেয়, ঠিক কিনা বলে? এই জন্য আমার ভাইয়েরা সতর্ক হওয়া লাগবে আজকের মাহফিল থেকে। আইন আদালত বিক্রি হয়ে যাবে। 4 নম্বরে নবীজি সতর্ক করে গেলেন, ইস্তিখফাফাম বিদ্দাম। ও মুসলমানেরা, সজাগ হয়ে যান আজকের মাহফিলে। যদি সজাগ না হন, চারদিকে রক্তের বন্যা বয়ে যাবে, আমার দেশের ভিতরে গৃহযুদ্ধ লেগে যাবে। এই ওয়াজটা কেউ করে না, একজনও এই ওয়াজটা করে না বাংলাদেশ। আমি আজকের এই মাহফিলে, যেহেতু বৃষ্টি ভেজা একটা রাত, আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, যদি বাংলাদেশের ভালো দেখতে চান, অন্য সব চিন্তা বাদ দিয়ে সমস্ত আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনের ঝান্ডা প্রতিষ্ঠা করার কাজ করে। যদি না করেন, এদেশের ভিতরে জেনোসাইড হবে, রক্তারক্তি হবে, গৃহযুদ্ধ হবে বাংলাদেশে। যদি বাঁচাইতে চান, আল্লাহর কোরআনের দিকে আসেন। এটা হাদিস থেকে বলতেছি, এটা আমার কথা না মিয়া। 5 নম্বরে নবীজি বলেন, আল্লাহর নবী সজাগ করে দিয়ে গিয়ে বলেন, এমন সময় আসবে তোমরা স্বচক্ষে চোখে দেখবা কতিয়াতুর রহিম, আত্মীয়তার সম্পর্ক ভুলে যাবে। এমন অবস্থা হবে দুই ভাই দুই দল করার কারণে জমি জমা নিয়ে বিরোধ হবে, পিটা ভাই ভাইরে মেরে ফেলবে, জমি জমা দখল করে নিবে। শুধু দলাদলির নাম দিয়ে এক ভাই আরেক ভাইয়ের সম্পদ দখল করে নিবে, ঠিক কিনা বলে? না না না, হইতেছে এটা? নাউজুবিল্লাহ কর। আসলে কি এটা হইতেছে? এদের মুরব্বীরা সব বলতেছে হুজুর এটা হইতেছে। এটা 1450 বছর আগে নবীজি বলে গেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে যদি ভুল করেন। তার মানে বোঝা যাচ্ছে আমরা এখনো ভুল করার জন্য অনেকেই এক পা দু পা সব দিয়ে রাজি হয়ে গেছি। এরপরে নবীজি বলতেছেন 6 নম্বরে, আকাল্লুহুম ফিকাহান, এমন সময় দেখবা নির্বোধ লোকদেরকে সবচাইতে জ্ঞানী মনে করবে, আর নির্বোধ লোকদেরকে জ্ঞানী মনে করার কারণে আল্লাহর তরফ থেকে একটার পর একটা আযাব আসবে, ঠিক কিনা বলে?
এবার আমি একটু বুঝিয়ে আপনাদের মাহফিল একটু বুঝায় বলি, গানের শিক্ষক নিয়োগ দেয় ঠিকই, কোরআনের শিক্ষক নিয়োগ দেওয়া হয় না। ঠিকটা আর একটু আসতে কন। কোন সংস্কার বাদ দিয়ে, নারী সংস্কারের নাম দিয়ে যদি যৌন কর্মীদের অধিকার নিশ্চিত করতে চান, স্পষ্ট আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আকাল্লুহুম ফিকহান, নির্বুদ্ধতার পরিচয় যদি আপনি দেন, আল্লাহর গজব থেকে বাঁচা যাবে না, ঠিক কিনা বলে? 5 তারিখের পরে অন্তত দেশ আমাদের সবার, এজন্য 5 তারিখের পর থেকে দেশ নিয়ে সবাই চিন্তা করে কথা বলবেন। এবার আসেন, আগামীর পৃথিবীতে বাংলাদেশ কোন জায়গায় যাবে যদি আমি আপনি ঠিক থাকি। আল্লাহু আকবার। আল্লাহর একটা ডাক দিয়া কোন আল্লাহু আকবার। আপনি আমি যদি ঠিক থাকি বাংলাদেশ কোন জায়গায় যাবে সেটা আজকে শোনায় আপনাদেরকে বিদায় দিব ইনশাআল্লাহ। বলেন, এই ধরেন আর মাত্র আধা ঘন্টা সময় আপনারা কি আমাকে দিতে পারবেন? মাশাআল্লাহ, দেখি কে বলছে আরো 2 ঘন্টা। মাশাআল্লাহ, না সে মনোযোগী মানুষ, মাশাআল্লাহ। বয়স তো আমার মুরব্বী, কিন্তু 2 ঘন্টা যদি উনি থাকতে পারে, আপনারা পারবেন ইনশাআল্লাহ? ওই পিছনের দিকে তাকায় দেখেন এখন কিছু লোক আসতেছে। লিল্লাহে তাকবীর। আসেন, তাড়াতাড়ি আসেন। মাশাআল্লাহ, একজন আসলো, এটা আমার কাছে অনেক দামি। আপনি কি মনে করেন এই বৃষ্টি ভেজা রাতে আরামের ঘুম বাদ দিয়া যারা মাহফিলের দিকে আসতেছে, আল্লাহর কাছে আমরা বলি আল্লাহ যেন প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, পড়ে না আমি। প্রিয় ভাইয়েরা আমার, এই মাহফিলে যারা বসলেন, আজকের এই মাহফিল থেকে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে যান। ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। নবী বিচার করা লাগবে কোরআন দিয়ে। আওয়াজ করে বলেন কি দিয়ে? আরো জোরে। তাহলে কোরআন দিয়ে বিচার করা এটা কি শুধু নবীর উপরে দায়িত্ব না আমাদের উপরে দায়িত্ব? দায়িত্বটা মুস্তাহাব, নফল না ফরজ? আমরা যদি জিজ্ঞাসা করি বাংলাদেশের এখানে যারা মাহফিলের আয়োজন, যারা মাহফিলের আয়োজক, যারা মাহফিলের কমিটি, যারা